অকাল বৃষ্টিতে পাকা ধানে মই, চাষিদের মাথায় হাত। যেন পাকা ধানে মই দেওয়া কার্তিক মাসের শেষের বৃষ্টিতে সিঁদুরে মেঘ দেখছেন মন্তেশ্বর ব্লকের বিভিন্ন গ্রামের চাষিরা। শনিবার সকাল থেকে আকাশের মুখ ভার। শনিবার রাত থেকে রবিবার সারাদিন হালকা বৃষ্টি হয়েছে, আর তাতেই বেড়েছে চিন্তা। মন্তেশ্বর ব্লকের চাষিদের আমন ধান কেটে মাঠে শুকোনোর জন্য রেখে দিয়েছিল বেশ কিছু চাষি। মন্তেশ্বর গ্রামের চাষি মদন গড়াই ও রফিক শেখ বলেন, কয়েক বিঘা জমির ধান জমিতে রাখা আছে, আটি পর্যন্ত বাঁধা হয়নি। বেশি বৃষ্টি হলেও ধানের অঙ্কুরিত হয়ে যায়। মন্তেশ্বর ব্লকের জয়রামপুর গ্রামের চাষি উদয়চাঁদ ব্যানার্জি ও সিংহলি গ্রামের চাষি জগন্নাথ মল্লিক বলেন, ধান কাটা শুরু করেছিলাম, একদিক থেকে পোকায় ধান অনেক নষ্ট হচ্ছে, অপরদিকে বৃষ্টিতে অনেকটাই নষ্ট হলো। ধান ভিজে গিয়ে কালচে দাগ পড়বে, তাতে এই ধরনের ধান বিক্রি করতে গিয়ে ধানের দাম অনেক কম মিলবে এবং ধান বিক্রি করাই যাবে না।
আপনি কতটা চাষ করেছেন?
ধার দেনা করে ধান চাষ করা হয়েছে। সরকার যদি এর ক্ষতিপূরণের ব্যবস্থা করে বা গ্রহণ করেন তাহলে আমরা অনেকেই উপকৃত হব। মন্তেশ্বর গ্রামের এক সবজি চাষি সমীর রুদ্র জানান, ধার দানা করে সবজি চাষ করা হয়েছে, আর এই বৃষ্টির ফলে সবজির ক্ষেত্রে অনেকেই ক্ষতি হয়ে গেল।
তোলা হয়নি, ক্ষতি হচ্ছে জল?
সরকার যদি আমাদের ওপর একটু নজর দেয় তাহলে আমরা হয়তো বেঁচে থাকতে পারবো।
এটা মানে জল হয়ে এটা কি পাকা ধানের জন্য ক্ষতি হচ্ছে?
24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই যে ধান বলছেন ক্ষতিগ্রস্ত হচ্ছে বা ধান চাষ করে, আপনারা কি চাইছেন?
আমরা এই যে ঋণ করে যা চাষ করেছি, কী করে শোধ করবো? যদি সরকার থেকে যদি একটু কিছু অনুদান ফনুদান যদি দেয় তাহলে একটু সুবিধা হয়, ক্ষতিপূরণ।
আচ্ছা, এর আগে কোনো মানে চাষে ক্ষতি হয়েছিল আপনার?
হ্যাঁ, চাষে ক্ষতি হয়েছিল।
ক্ষতিপূরণ পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছিলাম।
পেয়েছিলেন।
হ্যাঁ,
এবারও ক্ষতি হবে মনে করছেন আপনার?
প্রচুর ক্ষতি হবে।
পোকায় কিছু হয়েছে নি?
হ্যাঁ, পোকায় নষ্ট করে দিয়েছে প্রায় 3 বিঘে জায়গা, কাজটা নিয়ে যেতে হবে না।
চাষেও মানে জলেতেও ক্ষতি করছে নাকি?
জলেতেও ক্ষতি করছে। সর্ষে বুনেছি 4 বিঘে, সব 4 পাতা 6 পাতা করে হয়ে গেছে, সেও লাল হয়ে যাবে।
বেঁচে থাকা দায়। সরকার থেকে যদি কিছু সাহায্য করে খুব উপকৃত হই। এই সবজি চাষ কাটা 4-5 আছে।
সবজি চাষ কতটা করেছেন? কি কি চাষ করেছেন?
ওই পুনকো শাক আছে, পালং শাক আছে, ভেন্ডি আছে, তারপর ওই বেগুন আছে, ঢ্যাঁড়স আছে, এইসব আছে।
এই যে নিম্নচাপ ঘন ঘন হচ্ছে বা এই জলটা এখন যে হচ্ছে, সবজির পক্ষে কতটা ক্ষতিকর? সবজি চাষ
সবজির পক্ষে অনেকটাই ক্ষতি করে, অনেকটাই ক্ষতি করে।
ক্ষতি তা
আর যদি সরকার থেকে কিছু আমাদের সাহায্য করে তাহলে আমরা খুব উপকৃত হই।
উপকৃত হয়, এটা খুব ক্ষতিকর।
হুম, বিরাট ক্ষতি করে।
আচ্ছা, এই যে সবজির দাম বাড়ছে এই জলের জন্য নাকি অন্য?
এই জলের জন্যই সবজি হচ্ছে না, বেশি ফলছে না।
একজন চাষি
আমি একজন চাষি।
কতটা চাষ করছেন?
ওই বিঘে 15-16 বিঘে।
তা এটা কোন মাঠ,
এটা আমাদের দিকগুলো মাঠ বলে, নিচে মাঠ, মন্তেশ্বর মৌজা।
কোথাকার? মন্তেশ্বরে। এখন কোথায় এসেছেন?
আর মাঠে জল ছাড়তে এসেছি, এমনি ধান কাটা আছে, জলের আগে কাটা আছে, সেই সব জল ছাড়তে এসেছি।
এই জলটা ধানের ক্ষতি করবে?
হ্যাঁ, ক্ষতি ক্ষতি, হ্যাঁ ক্ষতি করবে, ভালোই ক্ষতি করবে।
কীরকম ক্ষতি করবে?
ধরুন এসব কলমল হয়ে যাবে, কাটা ধান আছে।
কল কাটা ধানে, এটা কি কাটা ধানে মই দেওয়ার মতো নাকি?
হুম, কাটা ধানে মই দেওয়া, পাকা ধানে মই দেওয়া বলে দেখে পাকা ধানে মই দেওয়া হচ্ছে।
পাকা ধানে মই দেওয়া হচ্ছে। তা চাষ কিভাবে করেছেন?
চাষ যেরকম করা হয় সেই করেছি, তাই ধর পোকায়।
কোথায় এসেছেন?
আমি এখন মাঠে এসেছি।
কি করতে?
এই ধান উল্টাতে ধরুন এত ভিজে গেছে যে ক্ষতিকর। হ্যাঁ, এই তো আকাশ বৃষ্টিতে
কিসে ভিজেছে? বৃষ্টিতে। ধান কাটা রয়েছে?
কাটাই তো সব দেখছি কাটা রয়েছে।
এই বৃষ্টি ধানের পক্ষে কতটা ক্ষতি?
প্রচুর ক্ষতি। ধরুন এই ধান একেই তো বিক্রি হয় না, সরকার থেকে দাম দেয় না, কিছুই পাওয়া যায় না।
হুম,
জিনিস মাথা দিয়ে চাষ করা আছে, যা ছিল ঘুচিয়ে চাষ করেছি। এবার দেখুন যা অবস্থা, খুব ক্ষতি হয়েছে।
খুব ক্ষতি হয়েছে। আপনি কতটা চাষ করছেন?
আমি ধরুন 2.5 বিঘে চাষ করেছি,
2.5 বিঘে চাষ করছেন। ক্ষুদ্র চাষি।
ক্ষুদ্র চাষি। আর নাম হচ্ছে খেরুগুড়ে।
খেয়ে।
হ্যাঁ, খেরুগুড়ে।
তা এই ধানটা কখন কেটেছেন?
এই তো দিন তিনেক আগে কেটেছিলাম, 4 দিন আগে।
তারপর বৃষ্টি।
তারপরে বৃষ্টি বাঁধতেও পেলাম না। এই ধরুন এই তো দেখে যাচ্ছে একবার যা তা ভিজে গেছে কান।
আচ্ছা, এই ধান বৃষ্টিতে পড়ে থাকলে কি হবে?
বিক্রি হবে না, কল হবে, নষ্ট হয়ে যাবে।
কল হবে। তা আপনারা কি চাইছেন?
ধরুন যদি সরকার কোনো ক্ষতিপূরণ দেয়, নাহলে তো আমাদের ধরুন জিনিসপত্র যা দিয়েছিল কানের ফানের বেচে করে দিয়েছি, সেটা ঘুচে যাবে, ঘুচে যাবে।
বুঝে যাবে। ধান ক্ষতি হলে তো মানে
খদ্দের তো দাম দেবে না, হয়তো পিটিয়ে 600 টাকা বলবে, 500 টাকা বলবে এই ধান বস্তা।
বস্তা, তার দারুণ ক্ষতি হয়েছে জলে, পাকা ধানের মধ্যে।
দারুণ ক্ষতি। পাকা ধানে সেই ময়দা বলে, সেই পাকা ধানে ময়দা হয়েছে। এবার ধরুন পোকাতেও করেছিল, সে তো ধরুন যা ছিল ওষুধপালা দিয়েও কাটে নেই।
পোকায় কোনো ক্ষতি?
হ্যাঁ, এই তো চাষের নিয়ম, সব জিনিসই দাম বেশি।
আপনার নাম?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।